আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। উস্তাদ এবং গ্রুপের সবাইকে আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা কাজের আপডেট দিমু। কাজটা করতে পেরে অনেক ভালো লাগছে, তাই ভাবলাম যে আপনাদের মধ্যে শেয়ার করি। তো এটা হলো একটা মিশুক সানডে কন্ট্রোলার, মিশুক সানডে কন্ট্রোলার। ওই কন্ট্রোলারটা আমি ভাঙ্গাই কাছ থেকে কিনছি। ওই ভিডিওটা পোস্ট করার আগে আমি গ্রুপে একটা ছবি দিব, দেখেন যে এই কন্ট্রোলারে কোনো মসফেট ছিল না, কোনো ফিল্টার ক্যাপাসিটার ছিল না, বা এই যে এই মোটরে যে থ্রি ফেজ তারগুলো থাকে এই তারগুলো নাই। আমি কিন্তু চিকন তার লাগাইছি, এরপরেও কিন্তু মোটরটা ঘুরছে। চিকন তার লাগাইছি জাস্ট চেক করার জন্য যে কন্ট্রোলারটা আসলে কি হয়েছে কিনা। তো প্লাস এই কন্ট্রোলারের ড্রাইভার সাইডে কোনো মান ইস্যু করতো না, ড্রাইভিং সাইডে কোনো মান, তিনও সেকশানে কোনো মান শো করতো না। বোর্ডটা পুড়ে একবার এরকম অবস্থা হয়েছিল যে আমি অনেক জায়গায় প্রিন্টটা নেওয়ার কাজ করছি, এখানে কোনো মান ইস্যু করতো না। তো আলহামদুলিল্লাহ মোটামুটি কন্ট্রোলারটা রানিং হয়েছে। তো এই ক্ষেত্রে দেখেন আমাকে যে আমি কতগুলো পার্টস, এসএমডি পার্টস আমি কি চেঞ্জ করলাম। এই যে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন কতগুলো এসএমডি পার্টস আমি চেঞ্জ করছি। তারপরে ওই ড্রাইভিং সেকশনে মান এসেছে। তারপর আরও ওই যে মেন আইসিটাও চেঞ্জ করলাম। এরপরে আলহামদুলিল্লাহ কন্ট্রোলারটা রানিং হয়েছে। তো আমি যদি একটু চালিয়ে দেখার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ কন্ট্রোলারটা ঘুরেছে। তো সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।